Hello everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার। তো আজকে আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কোনো মানে ইয়েই ছিল না যে আজকে ব্লগ করবো বা কিছু, তো তাও করে ফেললাম শুরু, যেহেতু এটা আমার কাজ, তো না করলেও হয় না, আবার মাঝে মাঝে করতেও ইচ্ছা হয় না। তো আজ এখন আমি করছি রান্না, চলো তোমাদের সাথে এক ঝলক দেখি। এখন হচ্ছে আলু ভাজছি, এটা মাংসের জন্য আলুটাকে ভাজছি। আমার এই আলুটা ভাজতে ভাজতে ভাবছি যে যা, আমি তো ব্লগটা একটুখানি করবো ভাবলাম, করাই হলো না। তো এই যে আমি এখন আলু ভাজছি, তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে নাবিয়ে নেবো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো মাংসের রেসিপিটা আমি কিভাবে করি। মাংস তো জানি যে সবাই করতে পারো, বাট আমি কীভাবে করি সেটা তোমাদের দেখাবো আজকে। চলো দেখতে থাকো। বেশ মেঘলা মেঘলা, আর এমনি মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘলা হচ্ছে। তো এখন যেমন আবার মেঘলা হয়ে গেল, এই দেখো, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমাদের এখানটা করে সারা দিন পুরো একদম খোলা, তো পুরো একদম হাওয়া দিতেই থাকছে, দিতেই থাকছে। আর ওপরে আজকে থার্মোকল রেখে আসলাম, যেখানে একটা বড় পাড়া থার্মোকল ছিল আমাদের এখানে, পরে এইখান থেকে মাটি নিয়ে গিয়ে আজকে গাছগুলো বসিয়ে দেবো। অনেকদিন গাছগুলো এনেছি কিন্তু এখনো ইয়ে করা হয়নি, তো করবো। চলো। অনিষ্কা বেবি, ওই দেখো ওরা খেলা করছে এখানে। অনিষ্কা, অনিষ্কা বেবি, এই দে দে দে, হাই কর, হাই হাই কর কর, হাই হাই। তো চলো আমি করে নিই, আর হচ্ছে সমস্ত কিছু দেখাবো। চলো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো ভাবলাম। এখন আমাদের আবার উনুন ধরাতে হবে, because gas শেষ। সো আলুটা আমি দেখছি কি হলো ব্যাপারটা, দিয়ে নিচের দিকে তাকিয়ে দেখছি গ্যাস শেষ। তো এরপরে মাই করবে, কারণ আমি উনুনে করতে পারি না ঠিকঠাক। তো এরপরে মাই করবে, মা পরে করুক যখন পারবে। চলো এখন আমি রেখে দিয়ে চলে যাই, কিছু করার নেই, আমার পক্ষে এসব করা সম্ভব না। বুধবার মায়ের পুজো হয়ে গিয়েছে, মায়ের পুজো অনেক সকাল সকালই হয়ে যায়। এই যে মায়ের পুজো কমপ্লিট। আর এই যে নারায়ণ ঠাকুর, এটা 8 দিন না হলে তোলা যাবে না। তো আজকে কদিন হলো? আজকে বুধবার, আজকে 7 দিন, কালকে 8 দিন, কালকে শুক্রবার, না কালকে বৃহস্পতিবার, সরি আজকে বুধবার 7 দিন, কালকে বৃহস্পতিবার 8 দিন, 8 দিন হয়ে যাবে, ব্যাস তুলে ফেলবো। চলো এখন একটু জানলার এখানে, এই যে জানলার এখানে শুয়ে শুয়ে একটুখানি ফেলনি।
এই দেখো জানলা দিয়ে আমি এরকমভাবে দেখবো আকাশ বাতাস প্রকৃতি সমস্ত কিছু দেখবো। পাশের বাড়িতে জামা কাপড় মেলা আছে, দেখাও যায় না। এই হলো আমার ঘরের থেকে ভিউ। এটা আমার ঘরে বসে বসে আমি এই ভিউটা পাই, এই জন্য খুব ভালো লাগে। গরম করছে। এরপর আমি গাছ লাগাবো, চলো। আর ওই যে দরজা লাগিয়ে দিয়ে গেছে, তো দেখাতে ভুলে গেছি যে দরজা লাগিয়ে দিয়ে এই ঘরেও লাগিয়েছে ওই ঘরেও লাগিয়ে দিয়ে গেছে। আর আপাতত এই টিনটা এরকমভাবে জানলাটা বন্ধ করা হয়েছে টিন দিয়ে। তো পুরো ঘর এমনি পরিপাটি করে রাখার চেষ্টা করি। যেমন টেবিলটা দেখো, টেবিলটা গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। এখানে বিছানা বাতিল পুরো একদম গুছানো বাছানো করে রাখতে ভালোবাসি। তো দেখবে বিছানা যদি পরিষ্কার থাকে না, পুরো মানে ঘরটাই গোছানো গোছানো লাগে, তাই না? কার কার মনে হয় আমার মতো সেটা কমেন্ট করে জানাবে। চলো তো আবার উনুনে নামালো হলো, উনুনে করা হচ্ছে। তো এখন করছে হচ্ছে কুমড়ো ভাজা, ঠিক আছে। ভাগ্যিস এরকম সাপোর্ট থাকে একটা উনুন। তো এখন হচ্ছে কুমড়ো ভাজা, আর এদিকে আলুটা রয়েছে, দেখাইছে ভাজা হয়ে গেছে। চলো করে নি, তারপরে দেখাচ্ছি। আমি এখন ছাদে এসেছি আর মাটি ভরলাম। তো এই দেখো অনেকটা মাটি ভরে নিয়েছি। তো এই গাছগুলো লাগাবো এবার, ঠিক আছে। সাদা জবা গাছ আছে আর গোলাপি জবা গাছ আছে, তো দুটো একসঙ্গেই লাগিয়ে দেবো। তো চলো লাগিয়ে নিই গাছগুলো। আর এখানে এই গাছগুলো বেশ ভালোই হয়েছে। তোমাদেরকে এই গাছগুলো তো মাথা একবারে ভেঙে ছুঁড়ে অবস্থা পুরোপুরি খারাপ করে দিয়েছে বাদরে। আর এই দেখো এখান থেকে করবি গাছের কি সুন্দর সুন্দর ডাল বেরিয়েছে। তো হবে I think করবি গাছটা ভালোই। তো এখান থেকেও বেশ সুন্দর এই গাছগুলোতেও হচ্ছে করবি গাছের এটা। এখানে কোথাও একটা ফুল আছে, কোথায় গেল কোথায় গেল? এই গাছে একটা কুড়ি ছিল, কোথায় গেল বুঝতে পারছি না, কিন্তু কুড়িদের সাথে দেখাতে ভুলে গেছি। তো ভাত খেতে বসে পড়েছি। আর এই যে নিয়ে নিয়েছি মাংস, এই যে মাংস আর ভাত। তো খাচ্ছি, চলো খেয়ে নিই, আবার পরে কথা হবে। আমি ভুলে গেছিলাম যে তোমাদেরকে দেখাতে হবে। আমি বাড়িতে চলে এসেছি, পড়তে গেছিলাম। তো আমার এই হাতটার এইটার জন্য আমি হাতটা নিয়ে কিছু করতে পারছি না, দেখতে পাচ্ছ? তো আমি হাতটার জন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছি, খুব ব্যথা আর হচ্ছে এরকম এরকম করতে পারছি না, ঠিক আছে?
তো এরকম চাপ দিতে পারছি না, শুতে পারছি না এই পাশ ধরে, ঠিক আছে। আর হচ্ছে আজকে মা এই যে সমস্ত কিছু পুজো, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। মা এখন গোপালকে শুইয়ে টুয়ে দিল। এই দেখো, ওই দেখো গোপালকে শুইয়ে দিয়েছে মা, কোথায় গেল? ওই যে গোপালের গুড নাইট হয়ে গেছে। আর মাকেও শয়ন দিয়ে দিয়েছো তোমার? মাকেও শয়ন দেওয়া হয়ে গেছে, এই যে, ঠিক আছে। তো চলো আবার পরে কথা বলছি। আচ্ছা, একটা কথা বলার, দাঁড়াও পরে কথা বলছি, তা বললে হবে না, একটা কথা বলার আছে। আমার ভিডিও যাদের খারাপ লাগবে তারা প্লিজ স্কিপ করে চলে যাবে, বাট খারাপ কেউ কমেন্ট করবে না, ওকে? তোমরা কেউ খারাপ কমেন্টও করছো এদিকে আমার, না সরি, তোমরা আমার ভিডিও দেখছো পুরোটা, আবার খারাপ কমেন্টও করছো, ঠিক আছে? তো ইউটিউবে নয়, এটা ফেসবুকে আমার সাথে বেশি হয়। ইউটিউবে আমার যারা যারা আছে সবাই খুব ভালো ভালো কমেন্ট করে, সবাই খুব ভালোবাসা দেয়। হচ্ছে কিছু কিছু মানুষ আছে যারা আমাকে লাইক করে, তারপর হচ্ছে ভালো ভালো মানে ভিডিও বলো যাই বলো না কেন লাইকও করে, আবার খারাপ কথা বলতেও চায় না। ভাই, তোমাদের যদি খারাপ কথা বলারই হয় তাহলে দেখো কেন, তাই তো? যারা যারা দেখে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, দেখুক, ওই জন্য তো প্রোফাইলটাকে খুব পাবলিক করে রেখেছে, তাই না? দেখার জন্য তো দেখুক, সে লাইক করুক, কমেন্ট করুক, খারাপ কমেন্ট করুক, I don't care, but I am very happy really. অনেক মানুষকেই দেখি যে আমি ধরো পাশ দিয়ে যাচ্ছি, আমার দিকে খারাপ কমেন্ট একটা ছুঁড়ে মারলো, ঠিক আছে, আমার কোনো যায় আসে না, কারণ আমি এটা রেগুলারলি শুনতে পাই আমাকে নিয়ে খারাপ কথা। তাই জন্য কি আমি তাদের সাথে দাঙ্গা করতে যাবো? একটা কুকুর, একটা কুত্তা যদি আমাকে কামড়ায়, আমি কি কুত্তাটাকে কামড়াবো? কামড়াবো না। আর কুকুরের লেজ কোনোদিনও সোজা করতে পারবো না, আমিও সোজা করতে পারবো না, পৃথিবীতে কেউই সোজা করতে পারবে না। সো যারা কুকুর তাদের কুকুরের মতনই থাকো, আর যারা লেজটা সোজা করতে পারবে তাদের ঠিক আছে মোটামুটি। আর তোমরা যারা আছো, কিছু কিছু পাবলিক যেটা আমার সামনে আমি দেখেছি, তারা আমার ভিডিও দেখে, আবার আমাকে নোংরা নোংরা কথা বলতেও ছাড়ে না। আমার পাশ দিয়ে, আমি যদি পাশ দিয়ে যাই বা আমার পাশ দিয়ে যদি তারা যায়, তারা আমাকে অনেক রকম নোংরা নোংরা কথা বলে, ঠিক আছে।
সো তাতে আমার বিন্দু মাত্র যায় আসে না, ঠিক আছে? তো আমি আমার মতো, আমার মতো কাউকে হতেও হবে না, আমি কাউকে বানাতেও চাই না আমার মতো। আমি আমার মতো ভালো আছি। তোমরা যদি আমার ভালো থাকাটা সহ্য না করতে পারো তাহলে নিজের মতন থাকো, প্লিজ আমার পেছনে কাটিয়ে দিতে এসো না। I am very happy to my life. আমার কোনো মানে কি বলবো দুঃখ নেই আমার এই লাইফটাতে, আমি প্রচণ্ড হ্যাপি, ঠিক আছে? সো আমাকে নিয়ে খারাপ কথা বলার আগে দুবার ভাববে, ঠিক আছে? কারণ আমি কারোর পেছনে লাগতে চাই না, বা আমি কারোর মানে কাউকে নিয়ে গসিপ করতেও ভালোবাসি না। সো আমাকে নিয়েও তোমরা কেউ গসিপ করো না। আর যাদের গসিপ করার মানে অভ্যাস বা কি বলবো মানে শিক্ষা যাকে বলে, কুশিক্ষা যাদের আছে, তারা ওরকমই হবে। মানে আমি কিছুতেই তাদেরকে সোজা করতে পারবো না, বা আমি চাইও না তারা সোজা হোক। অন্য মানুষকে নিয়েও করো না, নিজের মানুষদেরকে নিয়েও করো না। যদি পারো নিজেকে নিজে গসিপ করো, ঠিক আছে? নিজেকে নিজের নিয়ে গসিপ করো, লোককে নিয়ে না। সো আমি এতক্ষণ ধরে তাকিয়ে থাকতে পারছি না, আমার জ্বর এসছে, তো আমি পুরো ফ্লাশটার মধ্যে আমি তাকিয়ে থাকতে পারছি না। তো আমি এখন টাটা করছি, আবার একটু বাদে কথা বলছি। বাই। একটু লাইভে আসবো, তো লাইভটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আমার দাদা একটা ল্যাঠা মাছ ধরে এনেছে, দেখাবো। দেখি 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 দেখি, ঠিক কর, সোজা কর, সোজা কর।
তাহলে ফ্রিজে রেখে আসবো নাকি?
কত বড় সাইজের। আর একটা মাছও দেখাবো, কুচে মাছ।
ও জল দাওনি এর মধ্যে একটু।
এ দেখো সাপের মতো দেখতে কুচে মাছও রয়েছে। ওই দেখো ওটা ল্যাটা মাছ। হ্যাঁ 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 হ্যাঁ, কত বড়। এটা দেখতে পাচ্ছ, সাপের মতো কেমন করছে। তোমাদের ওখানে কে কি নামে ডাকো এই মাছটাকে অবশ্যই জানিও, ঠিক আছে? আমাদের এখানে কুচে মাছ বলে। আর এটা ল্যাঠা মাছ। কালকে ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, তো আজকে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা, সবাই খুব ভালো থেকো, নিজের শরীর খেয়াল রেখো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো, অল টাইম স্মাইল করতে ভুলো না। টাটা।